আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমাদের আগের ভিডিওতে আপনাদেরকে ঐকিক নিয়মের এই ধরনের ম্যাথের যে শর্টকাট একটা টেকনিক দেখিয়েছিলাম। তো একটু আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে যখন টাকায় টাকায় টাকার পরিমাণটা সেম থাকবে ক্রয় এবং বিক্রয় মূল্যে, সেক্ষেত্রে আপনার হচ্ছে লাভ ক্ষতিটা কিভাবে বের করবেন সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তো যদি এখন দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে যদি আপনার টাকার পরিমাণটা মিল না থাকে কিন্তু সংখ্যাটা মিল থাকে, আগের বার আগের বার যেটা ছিল সেটা ছিল টাকাটা মিল থাকবে সংখ্যাটা অমিল থাকবে, কিন্তু এখন হচ্ছে সংখ্যাটাই অমিল থাকবে, সরি এখন হচ্ছে সংখ্যাটা মিল থাকবে কিন্তু টাকাটা অমিল থাকবে। তাহলে আপনি কোন টেকনিকে দ্রুত ম্যাথটা করতে পারবেন? আমরা জানি বিস্তারিত যেভাবে করা যায় যে একটির মূল্য বের করে একটির ক্রয় মূল্য একটি বিক্রয় মূল্য, এটা আপনারা সবাই জানেন। তো আপনাদেরকে জাস্ট আমি শর্টকাট সহজে কিভাবে করা যায়, যেহেতু নিবন্ধন পরীক্ষায় বারবার এই কোশ্চেনগুলো আসে। আমি যে দুইটা কোশ্চেন লিখেছি, একটা চোদ্দতম নিবন্ধন পরীক্ষায় এসেছিল আর একটা হচ্ছে দশতম নিবন্ধনে এসেছিল। তো দেখেন এক নম্বর ম্যাথটা আছে পঁচাত্তর টাকায় পনেরোটি কলম কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? তো পঁচাত্তর টাকায় পনেরোটি কলম কিনে নব্বই টাকায় বিক্রয় করলে মানে হচ্ছে এই পনেরোটা কলমকে বিক্রি করছে, তার মানে সংখ্যাটা সেম। তাহলে আমাদের এখানে ভিন্ন হচ্ছে টাকার পরিমাণটা পঁচাত্তর টাকা আর নব্বই টাকা। এই ক্ষেত্রে আমরা অঙ্কটা করবো হচ্ছে আমাদের যে টাকার পরিমাণটা আছে সেটা হচ্ছে আমরা বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করব, বিয়োগ করলে এখানে আমাদের হচ্ছে পনেরো টাকা। তো এই বিয়োগ করার পর আমরা আগের ম্যাথের মতো এই যে বিয়োগ ফল, আগের অঙ্কটাতে আমরা হচ্ছে বিয়োগ ফলটা উপরে লিখেছিলাম, এখানেও সেম উপরে লিখব, কিন্তু আমরা নিচে লিখবো হচ্ছে এই যে ক্রয় মূল্যের যে টাকাটা আছে, ক্রয় মূল্যের যে টাকাটা আগের বার কিন্তু আমরা পরে যে বিক্রয় মূল্যের যে সংখ্যাটা ছিল বিক্রয়ের জায়গায় সংখ্যা সেটা নিচে লিখেছিলাম, কিন্তু এইবার লিখতে হবে আপনাদেরকে ক্রয় মূল্যের টাকাটাকে নিচে লিখবেন এবং একশো দিয়ে গুণ করবেন। তার মানে হচ্ছে যখন টাকাটা ভিন্ন, টাকার অঙ্কটা পরিমাণটা ভিন্ন থাকবে তখন হচ্ছে ক্রয় মূল্যের যে টাকাটা আছে, যেহেতু যত টাকা দিয়ে কিনেছি সেটা শুধু নিচে হবে আর উপরে বিয়োগ ফল পাশে একশো গুণ আগের মতোই। তাহলে আমরা যদি কাটাকাটি করি এখানে হচ্ছে তিন পাঁচ দিয়ে কাটলে হবে তিন পাঁচা পনেরো, এখানে হচ্ছে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশে পঁচাত্তর, সরি পাঁচ পঁচিশে না, আচ্ছা আমাদের পাঁচ দিয়ে কাটার দরকার নাই, আমরা হচ্ছে এই পনেরো দিয়ে সরাসরি কাটতে পারবো। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একে পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটলে হয়ে যাবে বিশ। তাহলে আমাদের আনসারটা হচ্ছে বিশ পার্সেন্ট। তার মানে হচ্ছে দ্রুত করা গেল। তাহলে দুই নাম্বার অঙ্কে দেখেন বলছে একটি লেবু চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করলে, তার মানে চার টাকায় কিনছে পাঁচ টাকায় বিক্রি করছে, তো এখানেও কিন্তু টাকার পরিমাণটা ভিন্ন, সংখ্যাটা সেম, বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এটা দশতম নিবন্ধনের একটি কোশ্চেন। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা সবাই করতে পারবেন। তো আনসারটা কমেন্টে আমাদেরকে জানাতে পারেন।